আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আপনি কি কখনো গভীর রাতে একা জেগে বসে ভেবেছেন সেই অবশ্যম্ভাবী মুহূর্তটির কথা, যখন আপনার চারপাশের সব কোলাহল থেমে যাবে, প্রিয়জনেরা থাকবেন, কিন্তু কেউ আপনাকে ধরে রাখতে পারবে না? কারণ সেদিন আপনার দরজায় কড়া নাড়বেন এক বিশেষ অতিথি, তিনি মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা। তিনি কিভাবে আপনার আমার জান কবজ করবেন, সেই কঠিন মুহূর্তটা কেমন হবে? চলুন আজ সেই সফরের কথাগুলোই শুনি। কে এই মালাকুল মউত? আমরা সবাই তাকে আজরাইল আলাইহিসসালাম নামে চিনি, যদিও কোরআনে তাকে মালাকুল মউত বা মৃত্যুর ফেরেশতা বলেই সম্বোধন করা হয়েছে। তিনি আল্লাহর চারজন প্রধান ফেরেশতার একজন। তার দায়িত্ব হল আল্লাহর হুকুমে প্রাণীকুলের রুহ বা আত্মা দেহ থেকে বের করে নিয়ে আসা। ভাবুন একবার, কি বিশাল তার দায়িত্ব! আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, বলো, তোমাদের জান কবজ করবে মৃত্যুর ফেরেশতা, যাকে তোমাদের দায়িত্বে নিযুক্ত করা হয়েছে। অতপর তোমরা তোমাদের রবের কাছে ফিরে যাবে। সূরা আস-সাজদা আয়াত ১১। মালাকুল মউত কোনো দয়া মায়া ছাড়াই এ কাজ করেন এমনটা নয়। তিনি কেবলই আল্লাহর হুকুম পালনকারী এক বিশ্বস্ত ফেরেশতা। তিনি নিজে থেকে কারো আয়ু এক সেকেন্ড বাড়াতেও পারেন না, কমাতেও পারেন না। আল্লাহ যার জন্য যখন মৃত্যুর ফয়সালা করেন, ঠিক সেই মুহূর্তেই তিনি হাজির হন। মৃত্যু এমন এক সত্য যা থেকে কোনো প্রাণীর পালানোর পথ নেই। আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, যত সুরক্ষিত দুর্গের ভেতরেই থাকুন না কেন, মালাকুল মউত তার নির্দিষ্ট সময় আপনার কাছে পৌঁছাবেনই। কিন্তু তিনি কিভাবে পৌঁছান? হাদিস শরীফে এসেছে, মালাকুল মউতের সামনে এই গোটা পৃথিবী একটি ছোট পাত্রের মতো। যেমন আমরা পাত্র থেকে সহজে যে কোনো কিছু তুলে নেই, তিনিও পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে রুহ কবজ করতে পারেন। একই মুহূর্তে যদি পৃথিবীর বিভিন্ন প্রান্তে হাজার হাজার মানুষের মৃত্যুর সময়ও হয়, তবুও তার দায়িত্ব পালনে এক চুল এদিক ওদিক হয় না, কারণ তিনি একা নন, তার সাথে থাকেন আরও অসংখ্য সহকারী ফেরেশতা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, সবার জান কবজের অভিজ্ঞতা একরকম হবে না। আপনার আমার সারা জীবনের আমল বা কাজকর্মের উপর নির্ভর করবে সেই মুহূর্তটি কতটা সহজ বা কতটা কঠিন হবে। কোরআন ও হাদিসে প্রধানত দুই ধরনের মৃত্যুর বর্ণনা দেয়া হয়েছে। যখন একজন নেককার বান্দা একজন মুমিনের বিদায়ের সময় ঘনিয়ে আসে, তখন দৃশ্যপট থাকে সম্পূর্ণ ভিন্ন। মালাকুল মউত তার কাছে অত্যন্ত সুন্দর নূরানি চেহারায় আগমন করেন। তার সাথে আসেন রহমতের ফেরেশতারা, তাদের সাথে থাকে জান্নাতের কাফন ও জান্নাতের সুগন্ধি। তারা এসে সেই মুমিন বান্দার দৃষ্টিসীমার মধ্যে বসে যান। মালাকুল মউত তখন সেই বান্দার শিয়রের কাছে বসে এবং অত্যন্ত নরম ও মিষ্টি সুরে বলেন, হে প্রশান্ত আত্মা, তোমার রবের সন্তুষ্টি ও ক্ষমার দিকে বেরিয়ে এসো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন সেই রুহ দেহ থেকে এমনভাবে বেরিয়ে আসে যেমনভাবে কলসির মুখ থেকে পানির ফোঁটা গড়িয়ে পড়ে, অর্থাৎ খুব সহজে, কোনো কষ্ট ছাড়াই। মালাকুল মউত সেই পবিত্র রুহ হাতে নেওয়ার সাথে সাথেই রহমতের ফেরেশতারা তা নিয়ে নেন এবং জান্নাত থেকে আনা সেই কাফনে জড়িয়ে ফেলেন। সেই রুহ থেকে এমন সুগন্ধি বের হতে থাকে যা দুনিয়ার সবচেয়ে সেরা আতরের চেয়েও উত্তম। এরপর ফেরেশতারা সেই রুহকে নিয়ে আসমানের দিকে রওনা দেন। তারা যখনই কোনো আসমানের ফেরেশতাদের দলের কাছ দিয়ে যান, তারা জিজ্ঞাসা করেন, এই পবিত্র রুহটি কার? রহমতের ফেরেশতারা তখন দুনিয়ার তার সবচেয়ে সুন্দর নামে পরিচয় দেন যে ইনি অমুকের ছেলে অমুক। এভাবে প্রথম আসমান, দ্বিতীয় আসমান পার হয়ে সপ্তম আসমানে পৌঁছানোর পর আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দার ঠিকানা ইল্লিয়িন, অর্থাৎ জান্নাতের উচ্চ স্থানে লিখে দাও এবং তাকে আবার জমিনে ফিরিয়ে নিয়ে যাও, কারণ আমি মাটি থেকেই তাকে সৃষ্টি করেছি, মাটিতেই ফিরিয়ে নেব এবং মাটি থেকেই আবার পুনরুত্থিত করব। এর ঠিক বিপরীত ঘটনা ঘটে একজন পাপী, অবিশ্বাসী বা কাফিরের ক্ষেত্রে। যখন তার মৃত্যুর সময় হয়, মালাকুল মউত তার কাছে আসেন এক ভয়ঙ্কর, কুৎসিত ও ভীতিকর চেহারায়। তার সাথে আসেন গজবের ফেরেশতারা। তাদের চেহারা থাকে কালো এবং তাদের সাথে থাকে জাহান্নাম থেকে আনা খসখসে দুর্গন্ধযুক্ত চট। তারাও দৃষ্টিসীমার মধ্যে বসে যান। মালাকুল মউত সেই পাপী ব্যক্তির মাথার কাছে বসে এবং কঠোর স্বরে বলেন, হে পাপিষ্ঠ আত্মা, আল্লাহর গজব ও অসন্তুষ্টির দিকে বেরিয়ে আয়। এই ভয়ঙ্কর আহ্বান শুনে সেই রুহ ভয়ে শরীরের ভেতরে ছোটাছুটি করতে থাকে। সে কোনোভাবেই দেহ থেকে বের হতে চায় না। তখন মালাকুল মউত সেই রুহকে এমনভাবে টেনে বের করেন যেমনভাবে ভেজা পশমের ভেতর থেকে কাঁটাযুক্ত ডাল টেনে বের করা হয়। এতে সেই ব্যক্তির শিরা উপশিরা ছিঁড়ে যায় এবং সে প্রচণ্ড কষ্ট অনুভব করে। এই কষ্টকেই বলা হয় সাক্কারাতুল মউত বা মৃত্যু যন্ত্রণা। রুহ বের হওয়ার সাথে সাথে গজবের ফেরেশতারা তা হাতে নেয় এবং জাহান্নামের সেই দুর্গন্ধযুক্ত চটে পেঁচিয়ে ফেলে। সেই রুহ থেকে এমন পচা দুর্গন্ধ বের হয় যা দুনিয়ার মৃত পশুর লাশের দুর্গন্ধের চেয়েও জঘন্য। তারা যখন সেই রুহকে নিয়ে আসমানের দিকে যায়, ফেরেশতারা সেই দুর্গন্ধ পেয়ে জিজ্ঞেস করেন, এই খবিস রুহটি কার? গজবের ফেরেশতারা তখন দুনিয়ায় তার সবচেয়ে খারাপ নামে পরিচয় দেন। প্রথম আসমানের দরজা তাদের জন্য খোলা হয় না। আল্লাহ তাআলা তখন হুকুম দেন, এর ঠিকানা সিজ্জিন, অর্থাৎ জাহান্নামের নিম্নস্থানে লিখে দাও এবং তাকে জমিনে নিক্ষেপ করো। এরপর সেই রুহকে সপ্তম জমিনের নিচে নিক্ষেপ করা হয়। মালাকুল মউত আল্লাহর হুকুমে চলেন, তবে আল্লাহ তাআলা তার নবীদের বিশেষ সম্মান দিয়েছেন।
একটি বিখ্যাত ঘটনা রয়েছে হজরত মুসা আলাইহিসসালাম সম্পর্কে। মালাকুল মউত যখন মানুষের আকৃতিতে মুসা আলাইহিসসালামের জান কবজ করতে আসেন, তখন মুসা আলাইহিসসালাম তাকে একটি চড় মারেন এবং তাতে ফেরেশতার চোখ ক্ষতিগ্রস্ত হয়। মালাকুল মউত আল্লাহর কাছে ফিরে গিয়ে বলেন, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যিনি মরতে চান না। আল্লাহ তখন সেই ফেরেশতার চোখ ভালো করে দেন এবং বলেন, আবার যাও এবং তাকে বলো যদি তিনি আরও হায়াত চান তাহলে একটি ষাঁড়ের পিঠে হাত রাখুক, তার হাতের নিচে যত পশম পড়বে প্রতি পশমের বদলে এক বছর করে হায়াত দেওয়া হবে। মুসা আলাইহিসসালাম তখন জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, তারপর কি হবে? আল্লাহ বললেন, তারপর তো মৃত্যুই। মুসা আলাইহিসসালাম বললেন, তাহলে এত দীর্ঘ হায়াত দিয়ে কি হবে? আমি এখনই মৃত্যুবরণ করতে রাজি। তবে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যেন তার মৃত্যু পবিত্র ভূমি বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি হয়। এমনকি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময়ও মালাকুল মউত দরজায় এসে অনুমতি চেয়েছিলেন যে তিনি ভেতরে আসতে পারেন কিনা। আল্লাহ তার হাবিবকে এই এখতিয়ার দিয়েছিলেন যে তিনি চাইলে দুনিয়ায় আরও থাকতে পারেন অথবা আল্লাহর সান্নিধ্যে চলে যেতে পারেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রফিকুল আলা বা সর্বোচ্চ বন্ধুর সান্নিধ্যই বেছে নিয়েছিলেন। এই পৃথিবীতে যারাই প্রাণ পেয়েছে তাদের সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এমনকি ফেরেশতাদেরও। কেয়ামতের দিন যখন প্রথমবার সিংহায় ফুঁক দেওয়া হবে তখন আসমান ও জমিনের সবাই মৃত্যুবরণ করবে, কেবল আল্লাহ যাদের চাইবেন তারা ছাড়া। এক সময় এমন আসবে যখন শুধু আল্লাহ তাআলা এবং তার চার প্রধান ফেরেশতা জিব্রাইল, মিকাইল, ইসরাফিল এবং মালাকুল মউত আলাইহিসসালাম জীবিত থাকবেন। আল্লাহ তখন মালাকুল মউতকে বলবেন, আর কে বাকি আছে? মালাকুল মউত বলবেন, হে আল্লাহ, আপনার সম্মানিত চেহারা বা সত্তা ছাড়া আর আমি জিব্রাইল, মিকাইল ও ইসরাফিল বাকি আছি। আল্লাহ বলবেন, মিকাইলের জান কবজ করো। তিনি তাই করবেন। আল্লাহ আবার জিজ্ঞাসা করবেন, কে বাকি আছে? তিনি বলবেন, হে আল্লাহ, আপনার সত্তা ছাড়া আমি, জিব্রাইল আর ইসরাফিল বাকি আছি। আল্লাহ বলবেন, ইসরাফিলের জান কবজ করো। তাই করা হবে। আল্লাহ আবার জিজ্ঞাসা করবেন, কে বাকি আছে? তিনি বলবেন, হে আল্লাহ, আপনার সত্তা ছাড়া আমি আর জিব্রাইল বাকি আছি। আল্লাহ বলবেন, জিব্রাইলের জান কবজ করো। তাই করা হবে। অবশেষে আল্লাহ তাআলা এবং মালাকুল মউত ছাড়া আর কেউ থাকবেন না। আল্লাহ জিজ্ঞাসা করবেন, হে মালাকুল মউত, আর কে বাকি আছে? মালাকুল মউত বলবেন, হে আল্লাহ, আপনার সম্মানিত সত্তা ব্যতীত আর শুধু আপনারই দুর্বল বান্দা মালাকুল মউত বাকি আছে। আল্লাহ তখন বলবেন, হে মালাকুল মউত, তুমিও মৃত্যুর স্বাদ গ্রহণ করো। তখন মালাকুল মউত আসমান ও জামিনের মাঝখানে এক জায়গায় নিজের জান নিজেই কবজ করবেন এবং মৃত্যুর যন্ত্রণায় এমন এক চিৎকার দেবেন, যদি অন্য কোনো সৃষ্টি তা শুনত তাহলে তারাও ভয়ে মারা যেত।
তিনি বলবেন, হায়, আমি যদি জানতাম মৃত্যু যন্ত্রণা এত কঠিন, তবে আমি কোনো মুমিনের রুহ এত সহজে কবজ করার চেষ্টা করতাম না, বরং আরও যত্নের সাথে করতাম। ভাই ও বোনেরা, মালাকুল মউত আমাদের জীবনের সবচেয়ে বড় সত্য। তিনি কখন আসবেন, কোথায় আসবেন, আমরা কেউ জানি না, কিন্তু তিনি আসবেন, এটা নিশ্চিত। আমরা কি সেই মুমিনের মতো সহজ মৃত্যুর জন্য প্রস্তুত, নাকি সেই পাপীর মতো কঠিন যন্ত্রণার জন্য অপেক্ষা করছি? আসুন আমরা আমাদের আমলকে ঠিক করি, আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করি, এমন জীবন গড়ি যেন মালাকুল মউত যখন আমাদের সামনে আসেন তখন আমরা ভয় পেয়ে নয়, বরং হাসি মুখে বলতে পারি, আহলান ওয়া সাহলান, হে আমার রবের দূত, আমি আপনার জন্যই প্রস্তুত ছিলাম। আল্লাহ আমাদের সবাইকে ইমানের সাথে সহজ মৃত্যুর তৌফিক দান করুন। আমিন।